আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিতামাতা এবং সন্তানদের হকের বিবরণ। পিতামাতা যদি ইসলামী শরিয়াত অনুযায়ী সন্তানদের হক অধিকার পালন না করে, তাহলে পিতামাতা ময়দানে হাসরে সবচেয়ে বেশি আযাব ভোগ করবে। আর যদি সন্তানরা শরীয়তের বিধান অনুযায়ী পিতামাতার হক অধিকার পাওনা আদায় না করে, তাহলে সন্তানরাও দোজখে যাবে, নাউজুবিল্লাহ। পিতামাতার উপর সন্তানের প্রাপ্য চারটি হক রয়েছে। আবার বলি, পিতামাতার উপর সন্তানের প্রাপ্য মানে সন্তান পাবে পিতামাতার থেকে, এই ধরনের হক হলো চারটা। এক, ভালো নাম রাখা। দুই, খতনা করানো ছেলেকে। তিন, দিনী এলেম শিখানো। চার, বিবাহ করানো। প্রথম দরজার নাম আল্লাহ তাআলা নামের সাথে নাম মিলাইয়া রাখা, যেমন আব্দুল জব্বার, আব্দুর রহমান বা কোনো ভালো নাম রাখা। দ্বিতীয় দরজার নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাথে নাম মিলাই রাখা, যেমন মোহাম্মদ তাহের, মোহাম্মদ হায়দার আলী, মোহাম্মদ হামিম। তৃতীয় দরজার নাম কোনো বুজুর্গের নামের সাথে নাম মিলাইয়া রাখা, যেমন ইসমাইল, ইসহাক ইত্যাদি। মুসলমান সমাজ নাম রাখার ভিতরে অনেক ভুল করিতেছে। তারা রাখে কালু, ধলু, মলু, হেনা, এই ধরনের নাম রাখে। খতনা করানো এক প্রকার ঠিক আছে, কিন্তু দিনী এলেমের মাদ্রাসায় ভর্তি করাটা কতকে না পছন্দ করিতেছে। মোট কথা, দিনী এলেম শিক্ষার হক আদায় করিতেছে না। দিনী এলেম দুই ভাগে বিভক্ত, এলমে ফেকা ও এলমে তাসাউফ। কতকে দিনী এলেম শিক্ষা করিতে গিয়া শুধু ফিকা শিক্ষা করাকে দিনী শিক্ষা করা সমাপ্তি মনে করে। এলমে তাসাউফ যে ফিকার নাই শিক্ষা করা ফরজ, ফরজে আইন, এই খবর তাদের কাছে বেখবর, তারা এই খবর জানে না। মেয়েদেরও দিনী এলেম শিক্ষার ফরজ আদায় করিতে হইবে। যেহেতু দিনী এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ, সেই ক্ষেত্রে দিনী এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরের জন্য ফরজ এবং ছেলে মেয়েকে পিতামাতা আবশ্যক পরিমাণ দ্বীনি এলেম শিক্ষা করাইতে হইবে। কতকে চারটি ছেলে হইলে একটিকে রাজভাষা, দ্বিতীয়টিকে ডাক্তারি, তৃতীয়টিকে দ্বীনি এলেম, চতুর্থটিকে গৃহস্থীর কাজে মশগুল করিয়া রাখিতেছে। হাসর প্রান্তরে যে প্রত্যেকটি ছেলে মেয়ে দ্বীনি এলেম সম্বন্ধে প্রশ্ন হইবে, সেই জ্ঞান তো তাদের নাই। ময়দান হাসরে আল্লাহ রসুল বলেছেন, দ্বীনি এলেমে মূর্খ যদি রাখে স্ত্রী এবং ছেলে মেয়েদের, আল্লাহরে বলল, হে আমার রব, এ আমার পিতা মাতা আমাদের দ্বীনি এলেমে মূর্খ করে রাখছিল, বিচার করেন। তাফসিরে মাঝহারি, তাফসিরে রুহুল মাআনি সহ সমস্ত তাফসিরের মধ্যে রয়েছে সূরা তাহরিমের 6 নম্বর আয়াতের তাফসিরে যে ময়দানে হাসরে সবচেয়ে বেশি আযাব ভোগ করবে ওই পিতামাতা যে তার দ্বীনি এলেমে সন্তানদের মূর্খ করে রেখেছিল, নাউজুবিল্লাহ। এবার বিবাহের হক আদায় করিতে গিয়ে কতকে নাবালক অবস্থায় বিবাহ সমাধান করিয়া ফেলে, আর কতকে সাবালক হওয়ার পরও বিবাহ করাইতেছে, কিন্তু ছেলে মেয়ে মুআফিক হওয়া, মন মেজাজের মিল, সামঞ্জস্যতার দিকে মস্তি দৃষ্টিপাত করে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যখন সাবালক হয়, উপযুক্ত হয়, তখন বিবাহ করাইয়া দাও, যদি তার ক্ষমতা থাকে। বিবাহ না করাইয়া দাও, তবে যে হারামি হইবে তাহার গুনাহ পিতামাতা অভিভাবকের আমলনামায় লেখা হবে। আর ছেলে সামর্থ্যবান, কিন্তু সে যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয়, আপনি বিবাহ দিতেছেন না ছেলে মেয়েকে, তাহলে তারা যদি হারামিপানা করে, জিনা ব্যভিচার করে, এই গুনাহ বাবা মার আমলনামায় লেখা হইবে, নাউজুবিল্লাহ। এই জন্য বিবাহের এলেম শিক্ষা করাইতে হইবে। কতক শিক্ষিত ও শিক্ষিতা ছেলে মেয়েরা আছে, তাহারা একই স্কুলে পড়াশোনা করিতেছে, একই স্কুলে পড়াশোনা করিতেছে, কিন্তু তারা একই স্কুলে পড়াশোনা করিতেছে, অথচ তারা একই স্কুলে পড়াশোনা করিতেছে, কিন্তু একসাথে তারা বিভিন্ন জিনিসে চলাফেরা করিতেছে, একসাথে চলাফেরা করিতেছে, কিন্তু তারা পর্দা মেনে চলতেছে না, রিক্সায় যাতায়াত করতেছে। বিবাহের কথা আলোচনা করিলে তারা চটিয়ে যায়, বলে যে আমাদের বিবাহের সময় হয় নাই। পিতামাতা বুঝাই দিতে হইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সাবালক হওয়ার সাথে সাথে বিবাহ করাইয়া দাও। আর তোমরা 5-7 বছর সাবালক হইয়া গিয়াছো, সমর্থবান হয়েছো, এখন বলো বিবাহের সময় নাই। আচ্ছা, যদি বিবাহের সময় না থাকে, তবে এক রিক্সাতে তোমরা বন্ধু বান্ধবী চলাফেরা করিয়া বন্ধ করিয়া দাও, তাদের সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করিয়া দাও।
পিতামাতা পড়াশোনা করাইতেছে সুস্বভাব, সুন্দর চরিত্র গঠন এবং কল্যাণের জন্য, কিন্তু সেই শিক্ষাটা যদি অকল্যাণ হয় তাহলে তো সমস্যা। এই জন্য পিতামাতা যে ছেলে মেয়েদের লেখাপড়া করায়, সে লেখাপড়ার মূল মাকসাদ হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, সুশিক্ষা দেওয়ার জন্য, দিনই এবং দুনিয়া এলেমের, এবং এটা কল্যাণের একটা পথ। কিন্তু পিতামাতা যেন এমন কোনো এলেম না শিক্ষা দেয়, বিবাহ না দিয়া দুর্নাম এবং পাপের কাজ না করে। সন্তানের উপর পিতামাতার বহু হক রয়েছে, তার মধ্যে বড় কথা হইল পিতামাতার খেদমত করিয়া সন্তুষ্টি হাসিল করিতে হইবে। পিতামাতার খুশিতে আল্লাহ খুশি, পিতামাতার না খুশিতে আল্লাহ না খুশি, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলিয়াছেন পিতামাতার হক আদায় করো এবং আত্মীয় স্বজনের হক আদায় করো। ইহাতে পরিষ্কার বোঝা যায় শুধু পিতামাতার হক আদায় করিলে হইবে না, অন্যান্য আত্মীয় স্বজনের হকও আদায় করিতে হইবে। মহান রব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের মধ্যে স্পষ্ট জানাই দিয়েছে যে তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদত করো এবং আমার ব্যতীত কারো ইবাদত করিও না, এবং তোমার মা বাবার সহিত সৎ ব্যবহার করো। মা বাবা বার্ধক্যে পৌঁছলে যেন তোমার ব্যবহারে মা বাবা উহ শব্দ না বলে, আবার তুমিও মা বাবার ব্যবহারে উহ শব্দ বলিও না। অর্থাৎ কেউ কারো ব্যাপারে উহ বিরক্তি প্রকাশ করা যাবে না। আল্লাহ পাক বলছেন সাবধান, খবরদার, তোমরা পিতামাতাকে ঝিরকি দিয়া, ধমক দিয়া, রাগান্বিত স্বরে কথা বলিও না। আল্লাহ বলতেছেন হে বান্দা, তুমি তোমার পিতামাতার কাছে সম্মুখে করুণভাবে বিনয়ের সহিত, আদবের সহিত নত শিরে থাকো, নত শিরে কথা বলো। এটা আল্লাহর হুকুম। আর আল্লাহ বলতেছেন তোমরা তোমার পিতামাতা জীবিত এবং মৃত অবস্থায় দোয়া করিতে থাকো, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। হে আমার রব, আমাদের পিতামাতাকে আপনি এইভাবে লালন পালন করেন যেভাবে আমাকে আমার পিতামাতা ছোট অবস্থায় লালন পালন করিয়েছিল। আল্লাহ পাক আমাদেরকে পিতামাতার হক সম্পর্কে জানাই দিয়েছে। আর একটা বিষয়, পিতামাতার সন্তানের পর কোনো অধিকার যেটুক থাকা দরকার, যার যার প্রাপ্য নিয়ে কিন্তু কম বেশি করতে পারবে না। যদি সম্পত্তি পিতামাতা জীবিত অবস্থায় ভাগ করে দেয়, সমানভাবে ভাগ করে দিতে হবে। আর যদি পিতামাতা সম্পত্তি টাকা পয়সা রেখে যায় হালাল, সেইগুলো ওয়ারিশ যারা থাকবে মিরাজপ্রাপ্ত তারা পেয়ে যাবে। আর পিতামাতা যদি হারাম সম্পদ ইনকাম করে, সে হারাম সম্পদ জীবিত অবস্থায় সৎকা করে দিতে হবে। পিতামাতা যদি ঘুষ খায়, এই ঘুষের টাকার সমস্ত বাড়ি গাড়ি টাকা পয়সা মার্কেট আল্লাহর ফরজ কাজে সৎকা করে দিতে হবে, ছেলে মেয়ের জন্য দেওয়া যাবে না। যদি সুদ খায়, সুদের বাড়ি বাড়ি মার্কেট, দাদার থেকে নানার থেকে সুদের সম্পত্তি, এই সমস্ত সম্পত্তির মালিক যদি পিতামাতা হয়, সেই পিতামাতা সে সম্পত্তি আল্লাহ দিনই কল্যাণকর জনগণ কারকে সৎকা করে দিতে হবে, ছেলে মেয়ের নামে দিতে পারবে না। পিতামাতা যদি উত্তরাধিকার সূত্রে হারাম সম্পদের মিরাজ বন্টন হয়, এই সম্পদ রেখে যেতে পারবে না, ছেলে মেয়ের জন্য রেখে যেতে পারবে না। এই ছেলে মেয়ে তাহলে হারাম খাবে এবং এটা সৎকা করে সেই সম্পদ যাদের, তাদেরকে পিতামাতা যদি ওয়ারিশদের পায় দিয়ে দিবে, নাহলে ব্যক্তিকে পাই পাওনাদারকে পাইলে দিয়ে দেবে, নাহলে ওয়ারিশকে দিবে, নাহলে আল্লাহর ফরজ কাজে বিধান করে সৎকা করে দিবে। অর্থাৎ পিতামাতা জীবিত অবস্থায় তার কোনো একটা পয়সাও হারাম অবস্থায় ইনকাম করা টাকা পয়সা রেখে যাবে না। তাহলে হারাম টাকার ফ্ল্যাট, হারাম টাকার বাড়ি, হারাম টাকার গাড়ি, হারাম টাকার জমি, হারাম টাকার সম্পদ, ব্যাংক ব্যালেন্স জাহান্নামের কারণ হয়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে না, তার আগে তার কাছে কয়েকটি জিনিস থাকে। একটা হলো অর্থ সম্পদ, বাড়ি গাড়ি টাকা পয়সা, আর একটা হলো স্ত্রী সন্তান ছেলে মেয়ে আত্মীয় স্বজন, আর একটা হলো আমল। মানুষ যখন মারা যায় তখন তার কাছ থেকে সঙ্গে সঙ্গে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, পোশাক আকাশ, আশা পোশাক আদি তার কাছে বিদায় নিয়ে যায়। এরপরে থাকে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমল। ব্যক্তিকে যখন গোসল করায়, কাফন পরায়, জানাজা করে যখন খাটিয়ে নিয়ে কবরের কাছে যায়, তখন আত্মীয় স্বজন যায়, আমলও থাকে। তখন আত্মীয় স্বজন যখন তাকে কবরে নামায় দিয়ে মাটি চাপা দিয়ে চলে আসে, তখন আত্মীয় স্বজন বিদায় নেয়, তখন থাকে আমল। এই আমল যার ভালো, কবর হবে তার জন্য জান্নাতের বাগান, আর আমল যার খারাপ হবে, কবর হবে জাহান্নামের গর্ত। এই কবরের সম্প্রদায় আপনি চিনেন না, জানেন না, নতুন সম্প্রদায় হবে। এই কবরের সম্প্রদায় দেখে আপনি চমকে যাবেন, এদেরকে আপনি দেখেন নাই। নতুন এক পৃথিবী, নতুন এক ভুবন, নতুন এক জীবন। এখানে স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে, ভাই বোন, কেউ নেতা, রাজা বাদশা, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর কেউ থাকবে না। আমল যদি ভালো হয় তাহলে আপনার ভালো থাকবেন, আমল খারাপ হলে আপনার খারাপ থাকবে। মানুষ যখন মারা যায় তখন আল্লাহর কাছে বলে, হে আমার রব, আমার যে সম্পদ আছে এটাকে আমি যাতে আপনার রাস্তায় সদকা করে দিতে পারি, আমাকে সুযোগ দেন। হারাম সম্পদ যখন থাকে তখন সে দিশেহারা হয়ে যায়। যা হারাম অর্থ সম্পদ থাকে পিতামাতার, তখন সে পাগল পাড়া হয়ে যায়, হে আমার রব, আমার একটু সময় দেন, এই হারাম সম্পদগুলো আমি সদকা করে দিয়ে আসি, আমার যে সম্পদ আছে এর একটা অংশ আপনার নামে দান করে দিয়ে আসি। আল্লাহ সেই সুযোগ তাকে দিবে না।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এক ব্যক্তির কবর দিতেছিলেন, সাথে খাদেম। যখন কবরে মাটি ফেলাচ্ছিলেন তখন খাদেম বলল, হে আমার শায়েখ, এই যে মৃত ব্যক্তির অবস্থা এখন কি? শুনবা? বলুন হুজুর। বলে, এই ব্যক্তি এখন চিন্তা করতেছে, আল্লাহ আমার এই কবরটা আপনি আবার বের করে দেন, আমাকে দুনিয়ায় নিয়ে দেন, আমার যত অর্থ সম্পদ, সমস্ত অর্থ সম্পদ আপনার রাস্তায় ব্যয় করে দিয়ে আসি। আল্লাহ আমি অর্থ সম্পদ রেখে আইছি, ত্রুটি বিচ্যুতি আমি আযাব গজব হবে, আমার ভোগ করবে আমার ওয়ারিসরা, আল্লাহ আমার একটু সুযোগ দেন, আমি আপনার ইবাদত বন্দেগীও করে আসি আর সমস্ত সম্পদ দান করে আসি। এই সুযোগ তো পাবে না। হাসান বসরি বললেন, তুমি হে বৎস, তুমি এই কথা শুনে তোমার কি লাভ? তুমি তো এটা করবা না, শোনাই মাত্র। অর্থাৎ আমরা শুনি কিন্তু পালন করি না। আজকে সমাজে আপনি দেখেন টাকা পয়সা ধন দৌলত ইনকাম করার জন্য পাগল প্রায় হয়ে গেছে, আপন পর চিনে না, কৃতজ্ঞতা বোধ নাই, অকৃতজ্ঞ। হ্যাঁ, তাদের মানে এইভাবে হয়ে তারা আজকে দুনিয়াদার হয়ে গেছে, তারা কিন্তু আজকে সঠিক পথে নাই। এই জন্য পিতামাতাকে এটা চিন্তা করতে হবে, পিতামাতা কোনো সন্তানকে কম বেশি সম্পদ দিয়ে যেতে পারবে না। যদি দিয়ে যায় তাহলে সে জাহান্নাম ওয়াজিব করে নিয়ে যাবে। ইবনে মাজাহ শরীফের হাদিসে আছে, এক পিতামাতা 60 বছর ইবাদত বন্দেগী করলো। আবু হুরায়রা বর্ণনা করেছেন হাদিসটি। আল্লাহ রসুল বলছেন, পিতামাতা 60 বছর ইবাদত বন্দেগী করলো, একটা গুনাহ করে নাই, কিন্তু মরার আগে সে এক সন্তানকে বেশি আর এক সন্তানকে কম জমি সম্পত্তি অর্থ দেওয়ার জন্য ওসিয়ত করে গেল, হেবা করে গেল, দান করে গেল। আল্লাহ রসুল বললেন, এই ব্যক্তি তার অন্য সন্তানকে কম দেওয়ার কারণে, অধিকার নষ্ট করার কারণে অনন্তকাল জাহান্নাম ওয়াজিব করে নিয়ে গেল, নাউজুবিল্লাহ। অর্থাৎ সে অনন্তকাল জাহান্নামে থাকবে। এই এলেম তো অনেকে জানে না। এই জন্য পিতামাতা এই বিষয়গুলো দেখতে পারে। আর সন্তানের কর্তব্য কি? সন্তান যদি জানে যে পিতামাতা এক সন্তানকে বেশি দিয়ে গেছে আর এক সন্তানকে কম দিয়ে গেছে, তাহলে পিতামাতার সমস্যা। ওই সন্তানের উচিত সম্পত্তি আবার পুনঃ বন্টন করা। বন্টন করে শরীয়তের বিধান অনুযায়ী মিরাজ যেভাবে আছে সেইভাবে বন্টন করে নিলে পিতামাতা রক্ষা পাবে কবরে। আবার পিতামাতা যদি দাদার থেকে, তার দাদার থেকে যদি হারাম সম্পদের অধিকারী হয়, যে এক চাচাকে দিল না আর এক চাচাকে দিল, আমি বেশি পাইছি ওই চাচাকে ঠকাইছে আমার দাদা, এই দাদা তো কবরে বিপদে আছে, বাবাও বিপদে আছে, আমরাও বিপদে থাকবো, কারণ হারাম সবসময় হারাম থাকে। তখন ওই সন্তানদের কর্তব্য হলো দাদা বা পরদাদা যে বন্টন করে গেছে, এই বন্টনকে অগ্রাহ্য করে নতুন করে আবার সমস্ত সম্পত্তি এক করে শরিয়াতের বিধান অনুযায়ী, মিরাজ অনুযায়ী আবার বন্টন করে নেওয়া, যাদের হক ছিল তাদের ফেরত দিয়ে দেয়া, যাদের কাছে বেশি আইছে ফেরত দেয়া, কম দিলে তাদেরকে পূরণ করে দেয়া। এই বিষয়টা সন্তানদেরও দায়িত্ব, নাহলে অনন্তকাল জাহান্নাম থাকবে। আর এই সম্পত্তি যদি সন্তানের কাছে আসে, এটা হারাম থাকবে, তারা হারাম খাবে, তাদের রক্তগ্রস্ত শরীর হারাম থাকবে, নামাজ বন্দি কবুল হবে না, দোজখের সম্মুখীন হবে, আল্লাহ রসুল বলেছেন। আবার এই সম্পত্তি তার ছেলেকে রেখে যায়, তার ছেলে পাবে, তার ছেলে পাবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে দেওবন্দের ফতোয়া অনুযায়ী যে পরম্পরায় এই সম্পত্তি, অর্থ সম্পত্তি হারাম, যারা পাইতে থাকবে তারা হারাম ভোগ করবে, তাদের হারাম উপার্জন বা হারাম সম্পত্তির খাবারের রক্ত গোস্ত শরীর হারাম, এগুলো কবুল হয় না ইবাদত বন্দেগি, এরা দোজখের সম্মুখীন হবে। এই জন্য ময়দানে হাসরে ওই উত্তরাধিকার অধীনস্থ স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে আল্লাহরে বলবে, হে আমার রব, এই আমার স্বামী, এই আমার পিতামাতা, এই আমার বড় ভাই, এই আমার কর্তা, এই আমার সম্পত্তির উত্তর মালিক, আল্লাহ হারাম সম্পদ হারাম টাকা রেখেইছিল, তাই বিচার করুন। আল্লাহ পাক তার বিচার করবে, নাউজুবিল্লাহ। তাহলে কার জন্য অর্থ সম্পদ আপনি রেখে যাচ্ছেন? কার জন্য মানুষের সাথে গোলমাল করতেছেন? কোন ক্ষমতার জন্য আপনি এরকম করতেছেন? আপন লোককে পর করে দিচ্ছেন, পর লোককে আপন করতেছেন, আবার মিথ্যা কথা বলতেছেন, গীবত করতেছেন, তোহমত করতেছেন, হারাম গীবত করতেছেন। এর থেকে আমাদের পরহেজ থাকতে হবে, দূরে থাকতে হবে, নাহলে পরজগতে মহামুক্তির কোনো সম্ভাবনা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।